আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক, ষাঁড় গরুর রেকর্ড আমদানি দেখা দেখি বেচা বিক্রি হচ্ছে যশোর জেলার সাত মাইল গরুর হাট থেকে বাগআঁচড়া ইউনিয়ন। কেমন দামে দেখা দেখি দামাদামি বেচা বিক্রি হচ্ছে দর্শক আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, দরদাম জানানোর চেষ্টা করব, আমাদের সাথেই থাকুন। কি ভাই মন খারাপ নাকি?
আজ ভালো করে নেই বলে এই জন্যই ভিডিও করছি না।
আজকে ভালো গরু নাই মিলে ভিডিও করছি।
হ্যাঁ,
কয়টা নাচছেন আজকে?
ও আনছিলাম ধরেন বারো তেরোটা আনছিলাম, এখন আছে পাঁচটা।
কয়টা আছে এখন? পাঁচটা। বাজারের কি অবস্থা?
বাজার একটু ডাউন পান আছে।
কোন পাঁচটা আছে?
এই ওয়ান টু ফোর ওই ফাইভ।
থ্রি ফাইভ, তাই তো?
হ্যাঁ, এ পাঁচ ছ মাস হবে
কত মাস বয়স এটা? পাঁচ ছয় মাস। দর্শক শুনলেন, কুরাস তো না?
হ্যাঁ, কুড়া কুড়া আটষট্টি চাচ্ছে, বাষট্টি তেষট্টি হলে ঝেড়ে দেবো।
কত চাচ্ছেন? বাষট্টি হলে বিক্রি করে দিবে। দর্শক শুনলেন, বাষট্টি হলে বিক্রি করে দিবে। খামার উপযোগী ষাঁড় গরু। ষাট হলে কি করা যাবে?
আর তা দেওয়া যাবে না,
তা দেওয়া যাবে নাকি? তাহলেও আরো দুই কম দিবানে। এটা কত মাস? হ্যাঁ,
আমার ওই উস্তাদের কাছে যাইতে হবে।
এটা কত মাস?
এটা সাত আট মাস হবেন ভাই। এটা
সাত আট মাস। দর্শক আপনারা শুনলেন, সাত আট মাস বয়স।
এটা চাচ্ছে বাহাত্তর বুঝলেন?
বাহাত্তর চাচ্ছেন।
হ্যাঁ, পঁয়ষট্টি, হ্যাঁ পঁয়ষট্টি ছেষট্টি হলে
এটা গ্রোথ একটু ভালো, পঁয়ষট্টি ছেষট্টি হলে বিক্রি হবে। দর্শক শুনলেন, পঁয়ষট্টি ছেষট্টি। আর এটা চাচ্ছেন কত আলম ভাই?
একটু বেশি ভাই, ওটা একটু পঁচাত্তর
পঁচাত্তর। দর্শক শুনলেন, পঁচাত্তর। ভাই এটার দাম একটু বেশি হওয়ার কারণ কি?
বেশি মানে এর নাই গলা কম্বল রয়েছে, ওই ধান তলা নাই।
মানে গলকম্বল নাভি এইগুলার জন্য বেশি,
আর এই চামড়া ঢিলা, এই চামড়া ঢিলা,
চামড়া ঢিলা, তাই না? দর্শক যখন কুড়াই করবেন সবকিছু দেখে যাচাই করে কুড়াই করবেন। এটা কত হলে বিক্রি হবে?
এটা সত্তরের নিচে দেওয়া যাবে।
সত্তর। সাড়ে যে এটা
এটা হচ্ছে দাম চাচ্ছি বিরাশি পঁচাশি বুঝলেন, বিরাশি পঁচাশি, আপনার জন্য পঁচাত্তর হলে হবে।
পঁচাত্তর। দর্শক শুনতে পেলেন, এগুলা তো সব ফ্রিজিয়ান কুরাস, ফ্রিজিয়ান কুরাস পঁচাত্তর।
হ্যাঁ ফ্রি দিয়া।
ঘাস দেন, ঘাস খাচ্ছে তো।
হ্যাঁ
আরেকটা দেখতে পাচ্ছেন, এটা কত মাস বয়স?
এ আট মাস মতন বয়স,
আট মাস। দর্শক শুনলেন, আট মাস। কত যাচ্ছেন বিক্রি?
এ চাচ্ছি পঁচাত্তর, বিক্রি ধরেন সত্তর বা দু হাজার কমে।
সত্তর বা দুই হাজার কম। দর্শক শুনলেন, সত্তর বা দুই হাজার কম বেচা বিক্রি চলতেছে। ঠিক আছে ভাই। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই দিকে একটা দেখতে পাচ্ছেন খামার উপযোগী ষাঁড় গরু। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন? কি বিক্রি হয়নি এখনো? খুব ভালো নেই। তা জাতে কি?
দেশি গরু।
দেশি গরু। দর্শক আপনারা শুনলেন, দেশি জাতের গরু।
দেখতে পাচ্ছেন। চাচ্ছেন কত? চাচ্ছেন কত?
বাহাত্তর।
বাহাত্তর চাচ্ছেন। আর বিক্রি?
হ্যাঁ,
বিক্রি কত?
এখন খরিদ্দার কত বলবে দেখি।
একটা ধারণা দেন।
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। শুনলেন দর্শক, পঁয়ষট্টি হলে বিক্রি হবে, পঁয়ষট্টি হাজার টাকা। দামাদামি বেচা বিক্রি চলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক। সুপ্রিয় দর্শক, এইদিকে কিছু দেখতে পাচ্ছেন লাল গরু, লাল শাহীওয়াল সিন্ধি। ভাই এটা কত যাচ্ছেন? পঁচাশি চাওয়া, বেচা বিক্রি নিয়ে পঁচাত্তর। শুনলেন, পঁচাত্তর হলে বিক্রি হবে দর্শক, পঁচাত্তর। যাতে কি পাকিস্তানি। এটা যাচ্ছেন কত? একই দাম। তিন নম্বরটা সবই পঁচাশি করে। শুনলেন, পঁচাশি করে দাম চাচ্ছে দর্শক তিনটা গরু। বেচা বিক্রি নিয়ে কত বলেন তো? পঁচাত্তর করে। দর্শক পঁচাত্তর করে হলে বিক্রি হবে। দেখতে পাচ্ছেন, দেখা দেখি দামাদামি বেচা বিক্রি চলতেছে। খামার উপযোগী ষাঁড় গরুগুলো আপনারা চাইলেই ক্রয় করতে পারবেন। দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন দুইটা নেপালি জাতের ষাঁড় গরু, দেখা দেখি দামাদামি বেচা বিক্রি হচ্ছে দর্শক। ভাই বিক্রি হয়ে গেল এটা? কত বিক্রি হলো বড় ভাই? সত্তর হাজার টাকা আপনারা শুনলেন, মাশাল্লাহ। ক্রয় করলো কে? আপনি ক্রয় করলেন?
আমি কিনলাম।
আপনি ক্রয় করলেন সত্তর হাজার টাকা। দেখতে পাচ্ছেন। কি হচ্ছে ভাই, কি হচ্ছে কি? ভাইয়ের বাসা কোন জায়গায়?
ভাইয়ের বাসা পুরো পাড়া, চৌহা থানা।
এটা কত যাচ্ছেন?
ছিয়াত্তর।
ছিয়াত্তর। দর্শক আপনারা শুনলেন, নেপালি জাতের ষাঁড় গরু। ভাই নেপালি তো, বেচা বিক্রি নিয়ত কত?
বাহাত্তর হলে হবে, বাহাত্তর।
বাহাত্তর। দর্শক আপনারা শুনতে পেলেন, বাহাত্তর হলে বিক্রি হবে। এইদিকে একটা দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আসসালাম, খুব ভালো আছে আল্লাহর রহমতে।
বাজার কেমন যাচ্ছে?
বাজার ভাই ঈদের পথে খুব ভালোই যাচ্ছে।
ঈদের পর থেকে ভালো। আসলে পালা গরু তো একটু চাহিদা বাড়ছে। এটা জাতে কি?
যাতে ফ্রিজিয়ান
ফ্রিজিয়ান কুরাস, বুঝছেন? কুরাস গরু। দর্শক কুরাস গরু। কত মাস বয়স আনুমানিক?
ইয়ে ছয় মাস বয়স,
ছয় মাস। শুনলেন, ছয় মাস বয়স দর্শক, ছয় মাস। চাচ্ছেন কত?
এটা আছে পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ চাওয়া। দাম পাইছেন কত?
বিয়াল্লিশ পর্যন্ত বাদ।
বিয়াল্লিশ পর্যন্ত পাইছে। শুনলেন, নিয়ত কত বলেন তো?
আর এক হাজার এক হাজার দিয়ে দেবো।
তেতাল্লিশ। ঠিক আছে ভাই, বিক্রি করেন। দেখা দেখি দামাদামি চলতেছে।